দুই ভাই আর এক ভাইস্তে নিয়ে চলে আসলাম আমরা আজকে নাকোল বাজারে। আপনাদের নাকোল বাজারটি আজকে ঘুরে দেখাবো এবং পেঁয়াজের দাম কিরকম সেটাও জানাবো। ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি নাকোল বাজার পিএস হাটে। আজ আপনাদের একটু পিএস হাটের পিএস কীরকম রেটে যাচ্ছে সেটা একটু জানানোর চেষ্টা করব। অবশ্যই আমার ভিডিওর সাথে থাকুন।
তো দর্শক, একজন ব্যবসায়ীর সাথে কথা বলে জানলাম পেঁয়াজ 2400 থেকে 2600 পর্যন্ত গিয়েছে আজ হাটে। তো আমি একটু ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি এবং এক ব্যবসায়ীর সাথে কথা বলবো। আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। ধন্যবাদ, ভিডিও দেখতে থাকুন।
পেঁয়াজ কত করে যাচ্ছে?
পেঁয়াজ আজকে 2400 থেকে 2600।
2600, মানে মাথা 2600 যাচ্ছে।
মাথা 2600।
আজকে সেরা বাজার। আরো কি পেঁয়াজের দাম বাড়বে?
বাড়তে পারে, বৃষ্টি হলে বাড়বে, এরকম যদি আবহাওয়া থাকে তাহলে পারে এভাবে থাকবে।
ও ও, ধন্যবাদ ধন্যবাদ। আমরা এই মুহূর্তে অবস্থান করছি নাকোল মাছের বাজারে। আজকে মাছের আড়তটা দেখাবো। ভালো মাছ আছে?
জামা এই যে
ও ওরে বাবা, এ তো ভিআইপি মাছ। বলছি ইলিশ মাছ কত করে মেয়ে ভাই?
600 টাকা রাখা যাবে।
600 টাকা কেজি। এ কয়টা কেজি হবে না?
5টা 6টা কেজি।
মাছের দাম কেরম?
মাছের দাম 300 280 এইরকম।
ভালোই চলতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাল ভাই, ইলিশ মাছ কত করে?
অতিরিক্ত রেট
অতিরিক্ত রেট চাচ্ছে। আরে না, দাম কমে দেবেন, কয়েকদিনের মধ্যে দাম কমে দেবেন।
ভিডিও করে পাঠা দিচ্ছে। ইলিশ মাছ 550 ভাই, আর এটা 650।
550। কোনটা এইটি?
আর এটা
1000। তা মাছের দাম কি ভাই বেশি মনে হচ্ছে?
বেশি তো।
ইলিশ মাছ খাওয়ার মতন নাই না? এ ট্যাংরা কত করে?
600 টাকা বেচা।
600, বেশি না, 600। ভিআইপি মাছ কিনতে আইছো? মাছ কিনিছো?
না কিনবো।
কিনবো, কিনে ফেলা ভালো, অনেক মাছ আছে। তাহলে কি অবস্থা, মাছ টাছ কিরম বিক্রি হচ্ছে? ভালোই বিক্রি হচ্ছে, খাচ্ছে মানুষ মাছ টাছ। এ তো ভিআইপি ভিআইপি মাছ নিয়ে চলে আসে। এখন কাঁচা বাজারে অবস্থান করতেছি, কাঁচা বাজারের ভিডিও দেখাবো আপনাদের।
তো কাঁচা বাজারের লোক একেবারে সীমিত দেখা যাচ্ছে। কি অবস্থা বেচা কেনার? দুর্বল, ভালো নাই। লোকজন কো, বাজারের লোকজন কো?
লোকজন কম, মাল মানে চাহিদাও কম।
তাই এই ড্রাগন কত করে?
ড্রাগন দাম 100 120 টাকা বসাচ্ছে।
মরিচের দাম কি কমেছে না বাড়েছে? বাড়তি, কমে যাবে না, দাম কমে যাবে না।
40 টাকা কেজি। আরো বাড়বে না।
বেচা কেনার কি অবস্থা দাদু?
দাদু, বেচা কেনার অবস্থা মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো না? এ মরিচ কত করে? মরিচ মরিচ 50। 50টা কি কুয়া? আমি ভাবছি কেজি। 200 টাকা। তা বেচা কেনা তো ডাউন নাই,
বেচা কেনা হচ্ছে,
মোটামুটি হচ্ছে,
কেবল বাজার লাগছে,
হবে না আজকে ঠিকঠাক। আলু কত করে? আলু
আলু 25 টাকা। ওই বাংলাদেশে বাটা, মানে বাংলাদেশে আর কি রেট হয়ে গেছে,
বাটার রেট হয়ে গেছে। ফেপো ফেপো কত?
পেঁপো আমাদের একটু নর্মাল তো 30 টাকা বিক্রি করছে, আমি 30 25 যেরকম পারি।
যে যেরকম পাই, পাটি বুঝে দাম।
তো দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। আমার ভিডিও কীরকম লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং গত ভিডিওতে আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, আশা করি এই ভিডিওতে অনেক ভালোবাসা পাবো, এই প্রত্যাশা রেখে আমার ভিডিও শেষ করছি।